Operation Sindoor এর পর ভারতের সীমান্তরক্ষী বাহিনী bsf কাশ্মীরের সাম্বা জেলায় সাত সন্দেহভাজন জৈশ মোহাম্মদ জঙ্গিকে খতম করল। শুক্রবার ভোর রাতের দিকে পাকিস্তানের সংঘর্ষ বিরতি লঙ্ঘন করে গোলাবর্ষণের ফাঁকে এই সাত জঙ্গি আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে ঢোকার চেষ্টা করছিল। বেশ কিছুক্ষণ গুলির লড়াইয়ের পর জৈশের সাত জঙ্গিকে নিকেশ করে দেওয়া হয়েছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। বৃহস্পতিবার রাত এগারোটার সময় গোপন সূত্রে জঙ্গি অনুপ্রবেশের খবর মেলে। তখনই bsf সাম্বা সীমান্তের কাছে কিছু সন্দেহভাজন নড়াচড়া লক্ষ্য করে। এক্স পোস্টে সীমান্তরক্ষী বাহিনীর তরফে জানানো হয়েছে, জম্মু কাশ্মীরের সাম্বা জেলার আন্তর্জাতিক সীমান্ত ডিঙিয়ে কয়েকজন ভারতে ঢোকার চেষ্টা করছিল, জওয়ানরা তাদের প্রতিহত করে। bsf এর তরফে একটি ভিডিও প্রকাশ করে দেখানো হয়েছে, একসঙ্গে সাত জৈশ জঙ্গি অনুপ্রবেশের ফন্দি করেছিল। bsf পাকিস্তানি ছাউনি গুড়িয়ে দিয়েছে। তাতেই ওই সাত জঙ্গি যারা ঘাপটি মেরে ঢোকার মতলবে ছিল তারা মারা যায়। Operation Sindoor এর পর থেকে ভারতকে জবাব দিতে মরিয়া হয়ে উঠেছে পাক বাহিনী। বিশেষত জৈশের অপারেশনাল চিফ মাসুদ আজহারের ছোট ভাই রৌফের মৃত্যু নিশ্চিত হওয়ার পর থেকেই সংগঠনের জঙ্গিরা বদলা নিতে উঠে পড়ে লেগেছে। পেহেলগাঁও কাণ্ডের পর থেকে সীমান্ত ও পাক অধিকৃত কাশ্মীর থেকে চুক্তি লঙ্ঘন করে গোলাবর্ষণ চালিয়ে যাচ্ছে পাক সেনা। তাতে ভারতের দিকে বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে। অতীতের অভিজ্ঞতা বলছে, যখনই জঙ্গি অনুপ্রবেশের সময় ঘটে তখনই গোলাগুলি ছুটতে শুরু করে পাকিস্তান। এখনও সেই ঘটনা চলছে বলে সীমান্তে অত্যন্ত সজাগ রয়েছে bsf.